নমস্কার বন্ধুরা, চলে আসলাম গাং মৌটি নিয়ে Natun Ranna Sondhane। দেখুন বন্ধুরা, কত সহজভাবে সহজ পদ্ধতিতে গাং মৌটি রান্না করে আপনাদের দেখাই। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন আমি পাখা জেলে দেব। বন্ধুরা, এখানে একদম কচি মূলো আমি সরু সরু করে কেটে নিয়েছি এইভাবে মূলো। এখানে আছে বেগুন, একদম সরু সরু করে কেটে নিয়েছি। এইবার আমি মাছটা দিয়ে দেব এই মা এরই সঙ্গে। দেখুন বন্ধুরা, কত সহজভাবে সহজ পদ্ধতিতে আপনাদের দেখাই। ততক্ষণ কড়াটা গরম হোক। লবণ, তেল, রসুন, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ এবার দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এবার আমি কড়াই তেল দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এটা আমি বেশি লঙ্কাটা আর পেঁয়াজটা বেশি ভাজবো না। এবার আমার পেঁয়াজ আর লঙ্কা, এই লঙ্কা পেঁয়াজের উপরে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো। এবার ঢাকনা খুলবো, তরকারি নামিয়ে নেব। এবার বন্ধুরা আমার তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। এখানে নাড়বো না, একদম পুরো ঢেলে নেব। এবার আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা, এরকম রেসিপি পেতে গেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কালারটা এসছে কি, আর চাকনদার তো আসছে, এসে আপনাদের বলবে, খেয়ে বলবে বন্ধুরা কেমন হয়েছে। হাত তো ধোয়া গেছে, তাহলে লেবু দিয়ে দিই পাতে,
হুম, হ্যাঁ হ্যাঁ, দাও ভাত দিয়ে দাও। ব্যাস ব্যাস, বড্ড গরম। নুনটা মাখিয়ে দিই, নুনটা মাখিয়ে দিলে ভাত ঠান্ডা হয়ে যাবে।
ভাত ঠান্ডা হয়ে যাবে।
একটু লেবুর রস নেই। বাহ, বড় লেবু তো।
দেখো খেয়ে বন্ধুদের বলো কেমন হয়েছে।
গাংমৌটি নয় এগুলো?
হুম, গাং মোরলা,
গাং মৌরলা, আচ্ছা আচ্ছা।
গাং মোরলা বলে।
নদীর মাছ তো আলাদা স্বাদ।
এসে গেছে।
হুম,
বেগুন দিয়ে রান্না করেছি, একদম খুব সহজভাবে একদম রান্না করেছি।
নদীর মাছ তো এর আলাদা স্বাদ, খেতেও ভালো।
ভালো টেস্ট হয়েছে,
ভালো টেস্ট হয়েছে। বন্ধুরা আজকের এই পর্যন্ত, আবার পরের ভিডিও দেখা হবে। তুমি কিছু বলবে নাকি? কেমন হয়েছে? ভালো আছে?
ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে,
খেতে ভালো হয়েছে বন্ধুরা, এক কথায় বলে ভালো হয়েছে।
স্বাদ সেই খুব ভালো স্বাদ হয়েছে।